হ্যালো এভরিওয়ান, আজকে অনেকদিন বাদে আবারও নিয়ে চলে এলাম একটা মিশোর পার্সেল আনবক্সিং ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা যারা স্কিপ করবে তারা কিন্তু অনেক কিছু মিস করবে। তার কারণটা হলো আজকের ভিডিওতে আমি চার চারটে দুর্দান্ত stretchable blouse তোমাদের সাথে শেয়ার করব। আজকে যে আমি তোমাদের সাথে ব্লাউজগুলো শেয়ার করব সেই ব্লাউজগুলো কিন্তু তোমরা তোমাদের ডেইলি লাইফস্টাইলে ইউজ করতে পারো। প্রথম কথা হলো ব্লাউজগুলোর কোয়ালিটি আমার প্রাইসের তুলনায় বেশ ভালো লেগেছে। আর এই ব্লাউজগুলো আমি একসাথে কিন্তু চারটে অর্ডার করেছিলাম। আমি এক্সেল সাইজ অর্ডার করেছিলাম, তোমরা চাইলে তোমাদের সাইজ অনুযায়ী তোমরা কিন্তু এই ব্লাউজগুলো অর্ডার করতে পারো। ক্যাটলগে কিন্তু চার চারটে কালারের বিভিন্ন রকম অপশান রয়েছে, তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী এখানে চারটে কালারের ব্লাউজ অর্ডার করতে পারো। তবে এখানে আমার পছন্দ করা চার চারটে কালারের মধ্যে হলুদটা রানি কালারের ব্লাউজটা কিন্তু খুব সুন্দর ফিটিংস হয়েছিল, আর এই গ্রিন কালার আর নেভি ব্লু কালারের ব্লাউজটা কিন্তু আমার গায়ে একটু বেশি টাইট হয়েছিল, সেই জন্য কিন্তু এই দুটো ব্লাউজ আমি রেখে দিয়েছিলাম সানায়ার জন্য, কারণ ওকে এটা পরানোর পরে ওর গায়ে একদম ঠিকঠাক হয়েছিল। তবে তোমরা অর্ডার করলে কিন্তু এই ব্লাউজগুলো তোমাদের সাইজের থেকে দু সাইজ বড় ব্লাউজ অর্ডার করবে, তার কারণটা এটা যেহেতু স্ট্রেচেবল গায়ে একদম ঠিকঠাক ফিট হয়ে যাবে। আর তোমাদের যদি ব্লাউজগুলো পছন্দ হয় লিঙ্কের জন্য অবশ্যই কমেন্টে একটা Link লিখতে হবে। তো চলো শেষ করলাম আজকে ভিডিওটা, দেখা হবে আবার নেক্সট ভিডিওয়ে। Bye bye.